সালাম আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন রিয়াদ ভাই?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়া এবং আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই।
রিয়াদ ভাই, বিগত এক সপ্তাহ যাবত আপনার কাছে আসে ভিডিও করা হয় নাই, তো এক
ভাই কেন করা হয় নাই ভাই, তার কারণটা বলি ভাই। রিয়াদ ভাই মানে ব্র্যান্ড, রিয়াদ ভাই মানে আনকমন ভাই, দর্শকরা কিন্তু জানে ভাই, আর আপনারাও সচরাচর জানেন রিয়াদ ভাই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন ছাড়া কিন্তু ভিডিওর সামনে উপস্থাপন করতে আসে না ভাই।
তো রিয়াদ ভাই, আজকে দর্শকের উদ্দেশ্যে কয়টা এক্সক্লুসিভ কালেকশন থাকবে?
ভাই আজকে ভাই দর্শকেরা কিন্তু জানে ভাই, চারিদিকে কিন্তু ঘরোয়া অবস্থা, আল্লাহর রহমত কিন্তু পরে ভাই।
আজকে আল্লাহর রহমতে বলো রিয়াদ ভাই,
আজকে আল্লাহর রহমত কিন্তু পড়ছে। শেষ পর্যায়ে পাঁচটা গরু দেখাবো ভাই, পাঁচটা গরু দেখাবো ভাই।
পাঁচটা এক্সক্লুসিভ হবে ভাই।
ভাই সব প্রত্যেকটা গরু এক্সক্লুসিভ কালেকশন ভাই।
মাশাআল্লাহ, দাম দরের সুযোগ কেমন থাকবে এটাকে বলো ভাই?
ভাই প্রত্যেকটা গরু থাকবে এক্সক্লুসিভ ব্রাহমা গরু কালেকশন, সাদা গরু থাকবে, রেড থাকবে, মানে প্রত্যেকটা গরু এক্সক্লুসিভ কালেকশন। আর সেরা দামে থাকবে সেরা, মানে থাকবে অতুলনীয় ভাই।
মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই, দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই।
let's go রিয়াদ ভাই। ভাই এক নম্বর কুরবানির কালেকশন নিয়ে আসলেন।
ভাই ভাই এটা একটি ব্রাহমা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই। এটা দু হাজার ছাব্বিশেও রেডি হবে, দু হাজার সাতাশেও রেডি হবে ভাই।
মা তাই তো না বলি ভাই যে কুরবানির কালেকশন কোথা থেকে আসলো?
ভাই এটা আপনার খুব কষ্ট করে এক প্রান্তিক খামারের বাসায় যায় এই গরুটি খুব কষ্ট করে দশ দিন ঘুরে একটা গরু কালেকশন করছি ভাই,
দশ দিন ঘোরার পরে একটা ব্রাহমা গরু কালেকশন হয়েছে।
ব্রাহমা গরু কালেকশন করছি ভাই। তো বাসায় যাই বলে যে ছেলে আসলে বিক্রি করবে, মেয়ে আসলে বিক্রি করবে, এক পর্যায়ে যায় আলহামদুলিল্লাহ পাইছি ভাই।
মাশাআল্লাহ, তার অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে ভাই।
অনেক কষ্ট করে সংগ্রহ করা ভাই। এই গরুটি দেখেন যে এই যে বয় টাক্সার ভাই, এখনই এটা মোটামুটি চোদ্দ পনেরো মাসের মতন বয়স ভাই।
রিয়াদ ভাই, বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
ভাই বললাম তো চোদ্দ থেকে পনেরো মাসের মতন বয়স হবে ভাই, পনেরো মাসের মতন বয়স হবে ভাই।
ও চোদ্দ থেকে পনেরো মাস বয়স আছে।
জি বিশাল হাইটের গরু ভাই।
এটা তো বিশাল হাইট ভাই। এই হাইট নিয়ে তো প্রশংসা করলে দর্শক আবার বেশি কথা বলবে যে ভাই
জি জি চারটা পা দেখান ভাই, এর যে রসুনের মতন চামড়া চোচা ভাই, রসুনের
মানে এত পাতলা চামড়া খোঁজা।
এত পাতলা চোচা ভাই।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, হাইট একটা আইডিয়া আছে যে কেমন হাইট হতে পারে?
এটা মোটামুটি আপনার আহ আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি হাইট হবে ভাই।
এটা দাঁততে কেমন সময় লাগতে পারে রিয়াদ ভাই?
ভাই এটা এখন তো যেহেতু চোদ্দ পনেরো মাস বয়স আছে, হয়তো আপনার বললাম তো ভাই এই কুরবানি তো দাঁতে আসতে পারে না, নেক্সট কুরবানির জন্য নিশ্চিন্তে নিতে পারে ভাই।
মাশাআল্লাহ, নেক্সট তাহলে তো ভাই দশ লক্ষ টাকা দাম ভাই।
ভাই এখন কত লক্ষ টাকার গরু হবে, তারা কত লক্ষ টাকার গরু তৈরি করবে, তারা তাদের ব্যক্তিগত ব্যাপার ভাই।
মানে তাদের আহ খাদ্য খাবারের উপরে কিভাবে পরিচর্যা করবে সেই উপরে দাম নির্ভর হবে।
জি জি ভাই, জি জি অবশ্যই ভাই।
তো রিয়াদ ভাই, আপনার কাছে দাম কেমন থাকবে এটা জানান আমাদের।
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
মানে শুরুর একটা কালেকশন দেখলাম, একেবারে এক্সক্লুসিভ সেরা মানের হান্ড্রেড ব্রাহ্ম একটা গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই। জি জি ভাই।
তারপর গোস্ত মাছের অপশন কি থাকছে এটা বলো।
ভাই চা পানির অপশন রাখছি ভাই, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
গোস্ত মাছ হচ্ছে না, খালি চা পানির।
না না ভাই, জি ভাই,
তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, আমাদের দুই নম্বরটা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, রিয়াদ ভাই মাশাআল্লাহ বলা যায় ভাই, অনেকদিন পরে কি কালেকশন দেখাইলেন ভাই, এটা এক্সক্লুসিভ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই, এক্সক্লুসিভ কালেকশন ভাই, এক্সক্লুসিভ কালেকশন ভাই, মাথা নষ্ট করা ভাই।
রিয়াদ ভাই বয়স কেমন ধরবো?
ভাই ভাই বয়স আট থেকে নয় মাসের মতন বয়স হবে ভাই। এরা একবারে অরিজিনাল ব্রাহমা গরু ভাই, ব্রাহমা ভাই।
অরিজিনাল ব্রাহমা।
কান, মাথা, গলার হাসলা, কুচটা দেখছেন ভাই কি পরিমাণ স্টেট ভাই, দেখছেন?
মা ভাই দর্শক দিয়ে কথা বলবে ভাই।
দর্শক দেখে কথা বলবে ভাই। নাভিটা দেখান, পিছনে মাজাটা দেখান, চারটা পা দেখান ভাই, মাশাআল্লাহ ভাই।
রিয়াদ ভাই আজকে দর্শক এক্সক্লুসিভ কালেকশন দেখবে কয়টা ভাই?
ভাই আজকে দেখবো ভাই, দর্শকেরা কিন্তু জানে ভাই রিয়াদ এগ্রো ফার্মে বিকেল করে রহমত পরে আজকেও একবার শেষ বেলায় চলে আসছেন, যতদূর পারি দেখাবো ভাই, কিন্তু ওয়েদারটা একবারে ঘোলাটে ভাই।
মানে একেবারে ঘোলেটে ওয়েদার তাই না?
জি ভাই, জি জি দেখতে পারবে ভাই, সব আগুন কালেকশন ভাই, শুধু ব্রাহমা গরুর চমক থাকবে ভাই।
তারপর দর্শক দেখতে পাচ্ছি কি কালেকশন আছে মাশাআল্লাহ। তাহলে দাম দাম কি সিঙ্গেল থাকবে না?
ভাই সিঙ্গেলে থাকবে ভাই।
রিয়াদ ভাই কেমন দাম নির্ধারণ করলেন?
ভাই ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
অনলি এক লক্ষ।
ফুল বডিটা দেখান ভাই, যে বডি টাক্সারটা মাশাআল্লাহ ভাই।
তারপরে
তারপর আলোচনার সুযোগ আছে ভাই, সুযোগ আছে ভাই।
তারপরে আলোচনার সুযোগ আছে মাশাআল্লাহ। তাহলে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে
জি ভাই জি, এর গরুটার বৈশিষ্ট্যটা দেখেন, গলার থুতির থেকে ঝুল পর্যন্ত মাশাআল্লাহ ভাই।
ভাই ভিডিওতে গরুর বৈশিষ্ট্য তো দর্শক দেখে ভাই, তাহলে দর্শকই বুঝতে পারে।
ভাই জি
যারা গরু কিনে এই ভিডিও চালকের সঙ্গে বুঝতে পারে যে গরুটার গ্রোথ কেমন আসবে, গরুটার সাইজ কেমন হবে, হাইট কেমন হবে।
জি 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 ভাই জি, গরুর ফিউচার অবশ্যই, আমি তো সবসময় বলি দর্শকদের কাছে যে আমার গরুর সবসময় ফিউচার থাকতে হবে ভাই। গরুর মধ্যে সোনা যদি থাকে, যদি ফিউচার না থাকে তাহলে লাভ নাই ভাই, গরু পালে লাভ নেই।
আচ্ছা রিয়াদ ভাই ঠিক আছে, নেক্সট আমাদের দুই নম্বরটা দেখান।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। রিয়াদ ভাই আবার কি কালেকশন?
জি ভাই, এটাও ব্রাহমা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই। তিনটা গরু, এটা তিন নাম্বার চলতেছে ভাই। একের পর এক দর্শকেরা দেখতে থাকবে শুধু ভাই, দেখবে ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত খালি চমকের উপর থাকবে ভাই।
শুধু দর্শক দেখবে ভাই,
এটাও একটি হোয়াইট ব্রাহমা ভাই, ব্রাহমা ভাই।
মানে মন, এটা হোয়াইট ব্রাহমা মাশাআল্লাহ।
জি জি, এই গরুগুলো সাধারণত যে গরুগুলো আজকে কালেকশন করছি ভাই, প্রত্যেকটা গরু দর্শকদের চয়েসের তালিকার শীর্ষে থাকবে ভাই, শীর্ষে থাকবে ভাই।
জি মানে চয়েসের তালিকার শীর্ষে।
আমি হয়তো এই ধরনের গরু কালেকশন খুব কম করি, মানে পাওয়াই যায় না ভাই, কারণ এই গরুগুলো অনেক কষ্ট করে মিলাতে হয়।
জি ভাই
সেক্ষেত্রে আর কি ভালো গরুগুলো নিয়ে একটু ভিডিওর সামনে দেরিতে আসা লাগে ভাই,
বুঝতে পেরেছি, মানে কালেকশন করতে দেরি হয়, ওই জন্য ভিডিও দিতে দেরি হয়।
করতে দেরি হয় ভাই। জি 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 ভাই জি, এটা বয়স মোটামুটি সাত থেকে আট মাসের মতন বয়স হবে ভাই।
তো রিয়াদ ভাই এটার বয়স কেমন ধরবো?
এর যে বডি টাক্সার মাশাআল্লাহ ভাই।
তবে গেলে না প্রশংসা আমরা করবো না রিয়াদ ভাই,
জি, গরুর মধ্যে যা কিছু বৈশিষ্ট্য সম্পন্ন রয়েছে দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নেবে ভাই।
বুঝতে পেরেছি। রিয়াদ ভাই এটার দাম সিঙ্গেলই হবে মাশাআল্লাহ।
এটার দামও সিঙ্গেলেই হবে ভাই।
তো রিয়াদ ভাই এটা একটু দাম তো জানলে ভালো হতো মনে হয়।
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দরের সুযোগ কি?
জি, সামান্য কিছু অপশন দেখছি ভাই, চা পানির বলছি তো ভাই, গোস্ত মাছের অপশন হবে না ভাই।
আজকে গরু কোনো গোস্ত মানের অপশন দেওয়া যাবে না, শুধু চা পানির অপশন।
না না ভাই, চা পানির অপশন দেখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
তো রিয়াদ ভাই গোস্তের দাম কি বেড়ে গেছে নাকি? মানে গোস্ত মাছের অপশন থাকিচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারিনি আমি ভাই।
ভাই আমরা যতদূর পারি একবার চিপস রেটে দেওয়ার জন্য, সেক্ষেত্রে গোস্ত মাসের অপশনটা রাখতেছি না ভাই।
তো আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, তাহলে একটা দেখেন আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই। রিয়াদ ভাই মাশাআল্লাহ বলা যায় ভাই আবারও,
ভাই জি ভাই জি, প্রত্যেকটা গরু বললাম তো ভাই, প্রত্যেকটা গরু সেরা জাতমানের ভাই হবে ভাই।
সে দর্শক দেখবে ভাই।
আজকে গরুগুলোর ফিউচার আছে কিনা দর্শকেরা দেখবে ভাই, প্রতিনিয়ত দেখে, আজকেও দেখবে ভাই।
জি ভাই মাশাআল্লাহ, তো রিয়াদ ভাই, যেহেতু আজকে প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখতেছি,
ভাই। প্রত্যেকটা গরু এক্সক্লুসিভ দেখেন ভাই, বাটি মাথা ব্রাহ্মা গরু কাকে বলে ভাই, দর্শকেরা দেখেন এই যে বাটি মাথা, চারটি কান কি, দুটি কান কি পরিমাণ চওড়া, চারটি পা কি পরিমাণ মোটা ভাই, দেখেন মহিষের পায়ের থেকেও মোটা ভাই, মানে বাংলাদেশের পিলার বলা যায় ভাই, পিলার ভাই।
সেটা দর্শক দেখবে ভাই। মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাংলাদেশের পিলার। ওরে বাবা, কি কালেকশন করেছে রিয়াদ ভাই, আমার বাংলাদেশের পিলার কালেকশন করেছে রিয়াদ ভাই।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই, প্রত্যেকটা গরু সিঙ্গেলে পৃথক ভাবে দাম চাওয়া আছে, দর্শকেরা স্ক্রিনশট মারে আমার ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবে ভাই।
এটা তো সিঙ্গেল ভাবে দাম জানা যাবে, তাই না? তো রিয়াদ ভাই একটা কথা জিজ্ঞেস করতেছি, এটা না করলে নয়, অনেক ভাই হয়তো দুইটা তিনটে একবারে নিতে চাচ্ছে, যেহেতু আপনি বলছেন হেলাল ভাই গোস্ত খাওয়ার বাজেট নাই, তো তিন চারটা নিলে কি গোস্ত হবে?
জি ভাই, জি ভাই, বাসা পর্যন্ত আসলে গোস্ত মাছের অপশন আছে ভাই, অপশন আছে ভাই।
মানে বাসায় আসলে বেলা গোস্ত মাছের অপশন আছে,
আর ফোনে নিলে, অনলাইনে নিলে চা পানির অপশন ভাই।
তো বুঝতে পেরেছি রিয়াদ ভাই, তাহলে এটা দাম দর জানলে ভালো হতো।
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই।
অনলি পঁচানব্বই হাজার টাকা। সো ব্রাহ্মা গরু, ব্রাহ্মা গরু অনলি পঁচানব্বই হাজার টাকা, তারপরেও চা পানির অপশন আছে।
জি জি ভাই, পঁচানব্বই হাজার টাকায় ভাই। জি চা, জি ভাই, জি। পিছনে মাজাটা দেখান, চারটা চারটা পা দেখান, নাভি দেখান, কুচটা দেখান, মাথাটা দেখান ভাই, প্রত্যেকটা গরুর বৈশিষ্ট্যর সঙ্গে মিল করে নিতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, দর্শক দেখতে পাচ্ছে। নেক্সট আমাদের অন্য একটা দেখান রিয়াদ ভাই।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ভাই, সর্বশেষ কালেকশন কি আসলো?
ভাই, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন ভাই, গুজরাটি গির ভাই,
গুজরাটি গির।
গির ভাই, জি জি
মাশাআল্লাহ ভাই, গুজরাটি গিরের বৈশিষ্ট্য আমি একটু অবশ্য আপনার থেকে ভাঙিয়ে নেবো আজকে।
ভাই, গুজরাটি গিরের গির যেটা বলা হয় ভাই, সেটা গলাতে অবশ্যই পাকড়া থাকবে। আর গুজরাটি গির বলার উদ্দেশ্য হচ্ছে কান মাথাটা পিছটা একবারে উল্টানো। আর সাধারণত গির গরুগুলোর এই কান অত চওড়া হবে না, আর আম পাতার মতন ছাউনি হবে না ভাই, এটা একবার আম পাতার মতন চওড়া ভাই।
মানে কানটা অনেক বড়, লম্বা, ওষার,
হ্যাঁ জি জি ভাই জি। আর গির গরুগুলোর হয় চিকন কান কিন্তু লম্বা, আর এটা কিন্তু চওড়া কান ভাই।
লম্বা চওড়া কান, ওষার।
জি এই দেখেন দর্শকরা দেখলে কিন্তু বুঝতে পারবে ভাই।
জি মাশাআল্লাহ,
যেহেতু আপনি চিনতে চাইলেন যেভাবে আমার আমার চোখের দেখাতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম ভাই।
জি অবশ্যই না।
এর যে কুচটা দেখেন, নাভিটা দেখেন, পা চারটা পা দেখান
চারটা পা নিয়ে প্রশংসা করবো রিয়াদ ভাই, চারটা পা মানে এটা লম্বা দেখা যাচ্ছে। তো এটার বয়স কেমন ধরবো রিয়াদ ভাই?
ভাই, দশ বারো মাসের মতন বয়স হবে, বারো মাস।
দশ থেকে বারো মাস বয়স হয়ে যাবে।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই, দর্শক কিনতে পারবে ভাই।
রিয়াদ ভাই, দর্শক তো কিনতে পারবে নাকি? যেহেতু গুজরাটে গিয়ে তো দাম দরে হাতে না গেলে থাকে, আমার বিশ্বাস দর্শক মিস করো না ভাই, নিয়ে নিবে।
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি সাতাশি হাজার টাকা ভাই, সাতাশি হাজার টাকা।
অনলি সাতাশি। তারপরে কি মাছ গোস্ত?
সামান্য কিছু চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
রিয়াদ ভাই একটা আবার গোস্ত মাছের কথা শুনলাম না ভাই, খালি চা পানি আর চা পানি।
না না ভাই, গোস্ত ভাই দামটাই আশ্চর্যজনক দাম বলে দিচ্ছি ভাই।
মানে এমন ভাবে দাম দেওয়া হচ্ছে যে গোস্ত মাছের অপশন থাকিচ্ছে না।
না না ভাই, দর্শকেরা যেন ফোন দিয়ে কিনতে পারে ভাই, কোনো দাম যেন না বলা লাগে।
তো ঠিক আছে রিয়াদ ভাই, শেষ সময় শেষ কালেকশন দেখালাম।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে সুন্দর আর একটা ভিডিও নিয়ে রিয়াদ এগ্রোতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।